আসসালামু আলাইকুম। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, জেরে নিন্দে এরে কিন্তু ফিন্দে। দেখেন, জামাতের আমিরের যে কার্যালয়টা, এটা যেন এখন একটা কূটনৈতিকদের পাড়া হিসেবে এখন ধরা হচ্ছে। জামাত কি আসলেই এবার একটা ইতিহাস তৈরি করবে? কেন বলছি দেখেন, আজকে 8 তারিখ, আজকে দেখেন আলজেরিয়ান রাষ্ট্রদূত জামাত আমিরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং বাণিজ্যিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন, দ্বিপাক্ষিক বিভিন্ন চুক্তি নিয়েও আলাপ আলোচনা করছেন যে ভবিষ্যতে বাংলাদেশ কেমন হবে। চিন্তা করে দেখেন কূটনৈতিক লেভেলটা কোন দিকে খেলা। আসলে কূটনৈতিকদের আনাগোনা তখনই থাকে যখন একটা দল ভালো কোনো পজিশনে থাকে। আপনার যদি কোনো ভালো পজিশন না থাকে তখন আপনার সাথে কারোর সাথেই ভালো সম্পর্ক থাকবে না। যদি এই হিসাবটা যদি চিন্তা করেন, দেখেন ঘরের ভিতরে যদি 5টা পোলা থাকে, যদি কোনো একটা পোলা যদি ভালো ইনকাম টিনকাম করে, দেখবেন সবাই তার প্রতি আগ্রহ বেশি। ঠিক এভাবেই যেন এখন জামায়াতের প্রতি দেখেন, আবার আজকে আরেকটা দেশ ইতালি, এই 8 তারিখে ইতালির মাননীয় রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন জামাতের আমির সাহেবের সাথে। যদি এভাবে দেখায় অনেক অনেক দেখাতে পারে। তো আপনি দেখেন এর আগে কি হয়েছে, একদিন আগে গতকালকে সম্ভবত আমিরে জামাতের সঙ্গে জাতিসংঘের ঢাকাস্থ আবাসিক সমন্বয়কারী সৌজন্য সাক্ষাৎ বলতে ওই যে গুইন লুইস সেটা সাক্ষাৎ করে। আর এর আগে আবার এই একই দিনই আমিরে জামাতের সঙ্গে তুরস্কের উপ পররাষ্ট্র মন্ত্রী সাক্ষাৎ। আর এর আগে আবার এর আগের দিন আবার আমিরে জামাতের সাথে কসোভোর যে রাষ্ট্রদূত রয়েছে তার সাক্ষাৎ। এর আগে যদি আপনি দেখেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। মনে হচ্ছে যে জামাত যেন এখন ক্ষমতায় আছে আর আমির সাহেব যেন তিনি হয় রাষ্ট্রপতি না হয় প্রধানমন্ত্রী, এমন একটা অবস্থা হচ্ছে। এখন অনেকে আবার গালাগালি টালাগালি আমার করতে পারেন যে আমি কারো দালালি করছি কিনা। ভাই, দালালি টালালি করার কোনো স্বভাব নাই। তো আসলে যেটা এক্স্যাক্টলি যেটা হচ্ছে সেটাই বলছি, যেন জামাত আমির সাহেবের যে কার্যালয়টা সেটা যেন একটা কূটনৈতিক পাড়া হয়ে গেছে। এর আগে যদি দেখেন আপনি, তারপরেও দেখতে পারবেন আবার ওই যে ব্রিটেনের রাষ্ট্রদূত আসছে, ব্রিটেনের তারা আসছে, তারপরে সুইডেনের রাষ্ট্রদূত আসছে, এরকমভাবে। তারপরে আরও যারা আছে সুইডেন, বিভিন্নভাবে আরও স্পেনের রাষ্ট্রদূত, সিঙ্গাপুরের রাষ্ট্রদূত, মালয়েশিয়ার রাষ্ট্রদূত, এরকমভাবে বললে প্রায় 50টার মতো দেশের রাষ্ট্রদূত এই এক মাসের ভেতরে আমিরে জামায়াতের সাথে সাক্ষাৎ করেছে। এখন এতে বোঝা যায় যে খেলাটা কোন লেভেলে খেলতেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল পর্যন্ত জামাতের যে নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের সাথে কথা বলছেন, এমনকি নারী নেতৃত্ববৃন্দের সাথেও কথা বলছেন, তারা আলোচনা চালিয়ে যাচ্ছেন।
চিন্তা করেন তাদের খেলাটা কোন পর্যায়ে চলে গেছে। জামাতকে এখন বিশ্বের প্রায় শক্তিশালী 50টা রাষ্ট্রের রাষ্ট্রদূত বা প্রতিনিধিরা এসে জামাত আমিরের সাথে সাক্ষাৎ করেছেন মাত্র এক মাসের ভেতরে। আবার মাঠে যদি আপনি চিত্র দেখেন তাহলে দেখেন জামাত সারা বাংলাদেশে তারা 300 আসন ঘোষণা করে রেখেছে, সেখানে 300 আসনে 300 প্রার্থীও ঘোষণা করে রেখেছে, সেখানে কাজও করছে। যদিও বলা হয়েছে যে জোটের জন্য 100 আসন তারা ছেড়ে দেবে, কিন্তু চিন্তা করে দেখেন যদি জোট নাও হয় তাহলে 300 আসনই তারা প্রার্থী দেবে। এমনকি আরও 2-4 মাস আগ থেকেই মাঠে তারা কাজ করছে। একদিকে তারা জুলাই আন্দোলনে, জুলাই সনদের জন্য আন্দোলন করছে, পিআর পদ্ধতির জন্য আন্দোলন করছে, এটার ভেতরে বিএনপিকে মনোযোগ আটকে রেখে তারা মাঠে কিন্তু তাদের প্রার্থীরা কাজ চালিয়ে যাচ্ছে, তাদের যে নেতাকর্মীরা, তাদের যে জনশক্তিরা আছে তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, নির্বাচনী প্রচার প্রচারণাটা চালিয়ে যাচ্ছে। মাঠে নামার খবর নাই বিএনপি, কিন্তু পুরো দমে কিন্তু জামাত সেই জায়গাটা কাজ করে যাচ্ছে। জামাত এখন দেখবেন প্রতিটা, যদি আপনি দেশে একবারে প্রত্যন্ত অঞ্চলের একটা নিম্নবিত্ত গড়েরও যদি আপনি আওয়াজ করেন যে জামাত কি জিনিস, তাহলে সেটা বলতে পারে। এখন তারা এই জায়গাটা পৌঁছে গেছে। তারপর দেখেন অন্তঃকোন্দল নেই, তারপরে নিজেদের ভেতরে যে প্রার্থিতা দেওয়া হয়েছে সেখানে দলের কোনো ধরনের কোনো এন্ট্রি কেউ দাঁড়ায়নি, বিদ্রোহী প্রার্থী নেই, কেউ নেই। তারপরে তাদের যে শৃঙ্খলা, এগুলো দেখে মানুষ আকৃষ্ট। তাদের ভিতরে চাঁদাবাজি নেই, তাদের মাঝে টেন্ডারবাজি নেই, তাদের কাছে দখলদারি নেই, এগুলো নেই। অপরদিকে অন্যরা সবগুলোই তো চোখের সামনেই দেখতেছেন। আবার দেখেন ডাকসুতে এবং জাকসুতে, ডাকসুতে যখন নির্বাচন হয়, আর জামায়াতের যে ছাত্র যে প্যানেল, শিবিরের প্যানেল, এটাতে ওই যে বিরিয়ানি আলম, শাহেদ আলম ওরফে অ্যাক্টিভিটিস, বিএনপির অ্যাক্টিভিটিস, তিনি বলছেন যে যদি জামাত শিবির জিতেও তাহলে কেউ মানবে না, বলতে তারা জিততেই পারবে না, শুধু শুধু এখানে দাঁড়াইছে, 2-4 হাজার ভোট আছে, কিন্তু সেখানে ভোটটা ব্যবধানটা আমরা দেখছি প্রায় 9,000 শুধু ভিপি প্রার্থী আবিদুলের সাথে হয়েছে। জাকসুতে একই অবস্থা, রাকসুতে বরঞ্চ নির্বাচনটা পিছিয়ে দেওয়া হয়েছে, কোনো একটা ক্লু ও তারা বের করতে তো পারেনি, কোনো একটা ক্লু ধরে এটাকে পিছিয়ে দিয়েছে। যাও রাকসু জাকসু যা আছেন সবগুলাতে একই অবস্থা তাদের হচ্ছে। এখন মাঠ লেভেলেও কিন্তু তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। মাঠের যে ঘাটতি সেটা আইডেন্টিফাই করে সেই লেভেলে সেই জায়গাটায় কাজ করছে, প্রত্যেকটা কর্মী কাজ করছে। এদিকে একদিকে বাইরের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তুলছে, আবার অপরদিকে জনগণের সাথে ভালো একটা যোগাযোগ স্থাপন করে ফেলছে।
আবার অন্যদিকে দেখেন তাদের বিরুদ্ধে নেই কোনো চাঁদাবাজি, দুর্নীতি অভিযোগ এরকম কোনো নেই। আবার অন্য সাইডে দেখেন একই দিকে নির্বাচনী প্রচারণা যাচ্ছে, অন্যদিকে আবার তারা সামাজিক কাজগুলো করে যাচ্ছে। সব মিলিয়ে যেন একটা কমপ্লিট প্যাকেজ। এবারের যে জামাত রয়েছে সে জামাত যেন কমপ্লিট একটা প্যাকেজ। ইতিমধ্যে ভারতও বলতে শুরু করেছে যে যারাই ক্ষমতায় আসুক তাদের সাথে কাজ করতে রাজি এবং এমনভাবেই প্রস্তুত হচ্ছে ভারত। ভারতও বুঝতে পারছে যে তারা কারা ক্ষমতায় যেতে পারে। এখন অনেকেই বলে থাকেন যে বিশাল দল এন্ট্রি যারা রয়েছে তারা বিশাল দল, সেখানে গ্রহণযোগ্যতা যে দীর্ঘ 15 বছরে তো বিভিন্নভাবে আপনারা দেখতে পারছেন, কিন্তু 15 বছর হিসাব বাদ দেন, বিগত 14 মাসে কি হয়েছে এই হিসাবটা করেন। 15 বছর হাসিনার আমলে কে কি কতটুকু করেছে সেটা না, কিন্তু বিগত 14 মাসে কি কি হয়েছে সেটা মানুষের মনে দাগ কাটছে, সবগুলোই দেখছে মানুষ, সিদ্ধান্ত নিতে শুরু করেছে। তো যদি সরকার গঠন করে ফেলে তাহলে কি আপনি অবাক হবেন না? যদি 5ই আগস্টের পর 2024-এর যদি আর্লি 3 মাসের ভেতরে নির্বাচন হতো, তখন যদি কোনো একটা কিছু হতো তাহলে অবাক করার একটা বিষয় ছিল, কিন্তু এখন অবাক করার বিষয় না, কারণ তারা তাদের যোগ্যতা বলে তাদের কাজের বলে যাবে। তো অনেকেই বলতেছেন যে এবার জামায়াত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তারা ইতিহাস তৈরি করবে, যেরকমভাবে ডাকসু এবং জাকসুতে তৈরি করছে, সারা বাংলাদেশের নির্বাচনে সেটা তৈরি করবে। তো প্রিয় দর্শক, এই যে বহির্বিশ্বের সাথে সংযোগ স্থাপন, জনগণের সাথে একটা ভালো সুসম্পর্ক গড়ে তোলা, বিভিন্ন কর্মকাণ্ড, তাদের পজিটিভ কর্মকাণ্ড, এইগুলো দেখে আপনাদের মনে কেউ কি দেয়, মন্তব্য কি জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।